রানীনগর ভয়াবহ ঘটনা। মাস্টারমশাই সবার কাছে পরিচিত, স্বচ্ছভাবে স্কুল চালাতে চান এবং এই মনোভাবেই সেখানকার অভিভাবকরা দেখছেন। মারা গেছেন তিনি। আমাদের ওখানকার মাস্টারমশাইরা সবাই গেছিলেন, গণতান্ত্রিক আন্দোলনের কর্মীরা গেছিলেন। ভয়াবহ চেহারা। পরিবার নির্দিষ্টভাবে অভিযোগ করেছে যে মিড ডে মিলের টাকা থেকে টাকা চুরি করে তৃণমূলের ফান্ডে দিতে হবে, স্কুলের ফান্ডের টাকা চুরি করে তৃণমূলের ফান্ডে দিতে হবে, তৃণমূল নেতাকে দিতে হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা। মাস্টারমশাই দিতে রাজি না, হেডমাস্টারমশাই। তিনি গেছেন এমএলএর কাছে, এমএলএ তাকে বকে দিয়েছে, বলছে চেয়ারম্যান স্কুল ম্যানেজিং কমিটির নাকি একটা, সে তো পঁয়ত্রিশ চেয়েছে, আমার কাছে যখন এসেছেন পঞ্চাশ লাখ দিতে হবে। ভয়ে জড়সড়, ব্ল্যাকমেইল, ভয়ে জড়সড় মাস্টারমশাই আত্মহত্যা করেছেন। আত্মহত্যা না, এটা অপদার্থ সরকারের দুর্নীতির কারণে মাস্টারমশাইয়ের খুন। মানুষ ফুসছে, গোটা রাজ্যে শিক্ষাকে ধ্বংস করেছে এরা যারা সরকারে আছে।
অপদার্থ।
রাশিয়ান কংগ্রেসের নেতা ছিলেন, এখন তৃণমূলের এমএলএ হয়েছেন সমরবাবু। তিনি মন্ত্রীকে বলেছেন বিধানসভাতে অন রেকর্ড অপদার্থ, অপদার্থ মন্ত্রী, মৎস্যমন্ত্রী সম্ভবত নাকি একটা মন্ত্রী হবে, অপদার্থ মন্ত্রী। ঠিক বলেছেন, অপদার্থ সরকার তার মন্ত্রী তো অপদার্থ বটেই। কদিন আগে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অপদার্থ, এবং ওই দল থেকে চলে গেছিল না কি একটা কি হয়েছিল, তারপর আবার কাকে সরিয়ে আবার নাকি দলে নিয়ে এসেছেন, উনি নাকি তৃণমূল থেকে কোথায় bjp না কোথায় গেছিলেন, আবার bjp থেকে তৃণমূল এসেছেন। তখন তো মুখ্যমন্ত্রী ওকে অপদার্থ বলেছেন। তারপর মুখ্যমন্ত্রী তাকে কোনো না কোনো কারণে মৎস্যমন্ত্রী বানাতে পারেন, কিন্তু তার জন্য অপদার্থ তো পদার্থ হয়ে যায় না। অপদার্থ সরকার তার অপদার্থ মন্ত্রী, বিধায়ক ঠিক বলেছেন, কিন্তু সেইটা বিধায়ক বলেছেন বলে তুলে নিতে হবে, বিধানসভার স্পিকার এভাবে বলতে পারেন না। অপদার্থটা কোনো অসংসদীয় শব্দ নয়। আর অপদার্থ মন্ত্রীকে কি পদার্থ মন্ত্রী বলা হবে? সত্যমা হত ইতিগয়, পুরো কথাটা উনি বলতে পারবেন না, সেই যোগ্যতা ওনার নেই। উনি বিধানসভায় দাঁড়িয়ে বললেন পরিবর্তন চাই, bjp হটাও দেশ বাঁচাও। এ তো আমাদের স্লোগান রে বাবা। মুখ্যমন্ত্রী যখন bjp র সঙ্গে, তখনও bjp হটাও দেশ বাঁচাও আমরা বলেছি, এবং bjp কে সরকার থেকে সরিয়ে রাখবার জন্য আমরা দিল্লিতে ইউপিএ ওয়ান সরকারকে সমর্থন দিয়েছিলাম। মুখ্যমন্ত্রী bjp র সঙ্গে ছিলেন তখন, উনি আবার bjp হটাও দেশ বাঁচাও বলবেন কি করে? উনি তো bjp র সঙ্গে মন্ত্রিত্ব করেছেন, দেশের মন্ত্রিত্ব। উনি অর্ধেক বলেছেন bjp হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও বাংলা বাঁচাও। পশ্চিমবাংলার ভোট ছাব্বিশ সালে, তৃণমূল হটাও বাংলা বাঁচাও, bjp হটাও দেশ বাঁচাও। যারা শিক্ষক, তাদের নেতা যারা, তারা বিধানসভায় বিরোধী দলনেতার সঙ্গে দেখা করেছেন, এটা সঙ্গত, দেখা করতেই পারে। আরো বিশেষ করে সুমন বিশ্বাস বলে যে ওদের একজন নেতৃস্থানীয়, সে তো পুলিশের হয়রানিতে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে।
তো স্বাভাবিক নাগরিক জীবন পর্যন্ত ধ্বংস করে দিয়েছে তৃণমূলের বাহিনী এবং পুলিশ। নির্যাতিত হয়ে কার্যত দেখা করতে গেছে। এই দেখা করার মধ্যে কোনো অপরাধ তো নেই। পুলিশ যেভাবে চলছে তার বিরুদ্ধে তিনি কোথাও না কোথাও যাবেন মনে করেছেন বিধানসভার বিরোধী দলনেতা, তার কাছে যাওয়াটা ভালো, গেছেন। তবে বিরোধী দলনেতার কাছে যাওয়াটা সমীচীন কিনা ভেবে দেখবেন। শুনানিতে সিবিআইকে প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্ট বিচারপতি যে প্রভাবশালীদের কি হলো এই রাজ্যের চাকরি চুরি এবং নানান ক্ষেত্রে এসএসসি সহ নানান মামলায় প্রভাবশালীরা তাদের খাটের তলায় টাকা, তাদের বড় বড় মন্ত্রিত্ব সবাই বুঝতে পারছে এবং সেই কারণে তাদের সাত খুন মাপ। তো প্রভাবশালীদের তদন্তে সিবিআই কি করলো? সিবিআই তো বলতে পারছে না যে আসল প্রভাবশালী যারা দিল্লির, তারা বলে দিয়েছে রাজ্যের প্রভাবশালী তৃণমূল, তাদের যেন গায়ে আঁচ না পড়ে, তৃণমূলকে বাঁচাতে হবে। ছোট প্রভাবশালীকে বাঁচাবার জন্য বড় প্রভাবশালী দিল্লির bjp নির্দেশ দিয়ে দিয়েছে। সিবিআই সেইভাবেই চলছে যা দিল্লির নেতৃত্বদের বলছে। রাজনৈতিকভাবে bjp চায় না তৃণমূলের বিপদ হোক অথবা mamata banerjee অসুবিধায় পড়ুক।
মেয়ো রোডে
ধস্তাধস্তি হয়েছে, পাঁচ বিরোধী বিধায়ক সাসপেন্ড হয়েছে, কালকে বোধহয় দলনেতা সাসপেন্ড হয়েছে। একদম মিনি সংসদ। পার্লামেন্টে bjp যেমন বিরোধী শূন্যতা চায়, আলাপ আলোচনা হবে না, বিরোধীরা কেউ কিছু বলতে পারবে না এবং তারপর সাসপেন্ড একশো তেতাল্লিশ জন রেকর্ড। তাহলে bjp যেমন দিল্লিতে পার্লামেন্ট বিরোধী শূন্য চায়, সাসপেনশনের পর সাসপেনশন, পশ্চিমবাংলায় তৃণমূলও একই রকম ভাবে সাসপেনশনের পর সাসপেনশন, বিরোধী শূন্য চায়। দিল্লির সংসদের মিনি পশ্চিমবাংলার বিধানসভা।
মুখ্যমন্ত্রী।